ভিডিও ছেড়েই আমরা মনে করি যে আমাদের দায়িত্ব শেষ। আপনি ভিডিও ছাড়ার পর প্রতিদিনই যে টাইমে আপনি টাইম মেনটেন করে যখন ভিডিও ছাড়বেন, ভিডিও ছাড়ার পর আপনার অন্যের ভিডিওতে গঠনমূলক গঠনমূলক কমেন্ট করবেন, লাভ রিয়েক্ট দিবেন, তখন আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। অতএব আপনার ভিডিওটা অবশ্যই অন্যরাও দেখে আপনার ভিডিওতে লাইক কমেন্ট করবে, অতএব আপনার ভিউ বাড়বে। আপনি যদি ভিডিওটা ছেড়েই যদি চুপ করে বসে যান, তাহলে আপনার ভিডিওটা আর কেউ দেখবে না, কারণ আপনার ভিডিও আপনার জায়গায় থাকবে। কারণ আপনার ভিডিও যখন আপনি যখন ফেসবুকে ঢুকে ঘাটাঘাটি করবেন, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করবেন, তখন আপনার আইডিতে ঢুকেও কিন্তু তারা আপনার ভিডিওতে ঘাটাঘাটি করবে, অতএব ভিউ বাড়বে। এখন কথায় আসেন, আমরা কেন টাকা ইনকাম করতে পারি না? আমাদের এই ধৈর্যটাই নাই, টাকা ইনকাম করার ধৈর্যটাই নাই। ফেসবুকে ইনকাম করতে আসছি, লং টাইম ফেসবুকে কাজ করতে হবে, তখন হচ্ছে আপনার ইনকামের সোর্স দেখতে পারবেন। আর শুধু শুধু যদি আপনি দৌড়াদৌড়ি লাফালাফি করেন তো লাভ নেই। ফেসবুকে কাজ করতে আসছেন, দীর্ঘ সময় ধরে আপনি কাজ করতে হবে, অন্ততকে 2 থেকে 3 বছর সময় হাতে নিয়ে ফেসবুকে আসবেন। আর শুধু শুধু আপনারা যারা নতুন, যারা কাজ করতে আগ্রহী, তারা এই 15 দিন, 20 দিন, 1 মাস কাজ করে আবার পলাতক, বলে কি, আর এই সর্বনাশ, সম্ভব না, টিকে থাকা সম্ভব না। আর এখানে আপনি ইনভেস্ট করতে হবে, আপনি অনেক টাকা ইনভেস্ট করবেন, পরে আপনি এটার প্রতিফলন পাবেন। আর এর আগে যদি আপনি একেবারে দামা ছামা করে টাকা ইনকাম করার মানে রেডি করে ফেলেন, তাহলে আর হবে না, কোনো দিনই হবে না। আপনি এটা মাথায় রেখে কাজ করবেন। ফেসবুকে কাজ করতে আসলে আপনি ধৈর্য ধরে কাজ করতে হবে। আজকে 3-3টা বছর ধরে আমি কাজ করতেছি, কি সফল হতে পারতেছি ওইটা আমি নিজেই জানি, কতটুকু সফল হয়েছি এটা আমি নিজেই জানি। তাহলে সেই জন্য কাজ বন্ধ করে দিতে হবে না, আপনি ধৈর্য ধরে কাজ করেন, ধৈর্য ধরে কাজ করলে আপনি সফল হবেনই। আর এই জায়গাটা, এই একটা প্ল্যাটফর্ম হচ্ছে ভাসমান মিডিয়া। এই মিডিয়াতে যদি আপনি কাজ করেন, 2 দিন আগে আর পরে আপনি পরিচিত হবেন, নিশ্চিত নিশ্চিত পরিচিত হবেন আপনি 2 দিন আগে আর পরে, কিন্তু আপনি কাজ করে যেতে হবে। আর এখন যদি আমি চুপ করে বসে যাই, তাহলে কিন্তু আমার কাজ করাটা আর হলো না। তারপর আমি যেটাই বলতে চাচ্ছিলাম, আপনি অন্যের ভিডিও দেখার মানে হচ্ছে আপনার আইডিটাকে সুরক্ষিত রাখা। অন্যের ভিডিও দেখবেন, আপনার আইডিটা সুরক্ষিত থাকবে। আপনি অন্যের ভিডিও দেখবেন না, আপনার আইডিও সুরক্ষিত থাকবে না। অতএব আপনার ভিডিও কেউ দেখবে না, আপনার ভিডিও দেখবে না, আপনি অন্যের ভিডিও দেখবেন না, তাহলে আপনার ভিডিও যেখানে আছে এখানেই বসে থাকবে। অতএব সবাই সবার ভিডিও দেখব, আপনার আইডি সবসময় র্যাঙ্কিংয়ে থাকবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।